আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমাদের হাউসে কিন্তু ডেনিমের হিউজ একটা কালেকশন ইন হাউস হয়ে গেছে। যারা হচ্ছে পাইকারিতে ডেনিম প্যান্টগুলো খুঁজতেছেন গরমের জন্য, সামনে রোজার ঈদের জন্য ডেনিম প্যান্টগুলো নিতে যাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মেন্সের ডেনিম প্যান্টগুলো কিন্তু আমাদের হাউসে ইন হাউস হয়ে গেছে। তো আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল গার্মেন্টসের ওয়াশ, প্রত্যেকটি কিন্তু ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে। দেখতে পাচ্ছেন আমি যে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটি কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। তো আমাদের হাউসে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার ওয়াশের মেন্সের এই ডেনিম প্যান্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। আর যারা হচ্ছে শুধুমাত্র পাইকারি দোকান বা শোরুমের জন্য নিতে চাচ্ছেন, গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে আপনারা কিন্তু নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন, আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আমি দেখিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। প্রত্যেকটাই কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা সরাসরি এসে দেখে আপনারা কিন্তু ম্যান্সের এই ডেনিম প্যান্টগুলো নিতে পারবেন। আর এগুলো সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত, 8 পিস করে বান্ডেল করা থাকবে। প্রত্যেকটাই কিন্তু 8 পিস করে বান্ডেল করা আছে। আপনারা কালার চয়েস ডিজাইন করে চয়েসগুলো ডিজাইন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মেন্সের বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন একদম নিখুঁত একটা এমব্রয়ডারি। এগুলো কিন্তু প্রত্যেকটাই এরকম button, repeat button, one by one intact poly করা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা সরাসরি আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, একটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু গার্মেন্টস ওয়াশ এবং 100% কালার ওয়াশ গ্যারান্টি আমাদের কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস আছে। সরাসরি কিন্তু আপনারা আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। তো এই পাশে দেখতে পাচ্ছেন আরও কিছু স্যাম্পল রাখা আছে। সব প্রত্যেকটি কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত। আমরা কোনো প্রোডাক্টের প্রাইস বলতেছি না, যাদের প্রয়োজন, যারা হচ্ছে পাইকারিতে নেবেন, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা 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 করে পাইকারি প্রাইস ডিটেলস আমরা বলে দিতে পারবো। দেখতে পাচ্ছেন আরও কিছু কালার, আরও কিছু ডিজাইনের, প্রত্যেকটি কিন্তু 8 পিস করে বান্ডেল করাতে আছে। আমাদের এরকম কার্টন ওয়াইজ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা সরাসরি গার্মেন্টস কালেকশন এক্সপোর জন্য এসে দেখে নিতে পারবেন। তো আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন আর একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের। দেখতে পাচ্ছেন 5টা কালার আছে, blue colour, black colour, olive, দেখতে পাচ্ছেন অ্যাশ কালার, লাইট অ্যাশ, 5টা কালার আছে। এগুলো সাইজ হবে medium, large, XL, double XL. এগুলো কিন্তু 30 কোমর থেকে 38-40 কোমর পর্যন্ত হবে। এগুলো কিন্তু স্টিচেবল প্রোডাক্ট। প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছেন এই সামনে জিপার দেওয়া আছে। এগুলো কিন্তু আমাদের হাউসে ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা আছে। প্রত্যেকটাই 7 পিস করে বান্ডিল করা আছে, 5টা কালারে 35 পিস ইনটেক কার্টন করা আছে। তো যারা আসবেন, নেবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডে, 23 নম্বর হাউস। আমাদের কিন্তু ডেনিম প্যান্টের হিউজ একটা কালেকশন আছে, তারপরে ট্রাউজারের একটা কালেকশন আছে। আপনারা সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে ডেনিম প্যান্ট, ট্রাউজার, বয়েজ গার্লসের আইটেম আছে, T shirt, polo shirt available আছে। যারা হচ্ছে সামারের গরমের কালেকশনগুলো নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে আপনারা নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশন নেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্টগুলো সকল জেলায়, বাংলাদেশের ভিতরে সকল জেলায় কুরিয়ার কন্ডিশন করে থাকি। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।